হ্যালো পোলাপান, সবাইকে স্বাগত জানাচ্ছি সাধারণ গণিত বইয়ের আটান্ন নাম্বার পেজ। অনুশীলনী হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি। আর আমরা এই সিরিজের প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করছি, সেই মিশনে আছি। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে বারো নাম্বার প্রশ্ন, ঠিক আছে? বারো নাম্বার টাইপের যে প্রশ্নগুলো আছে এটা ক্যালকুলেটরে কিভাবে গুটিবাজি করে সলভ করতে হয় সেটা কিন্তু আবার আমরা দেখা দিচ্ছি দশ নাম্বার টাইপের ভিতর, যে ক্যালকুলেটর মেথডে কিভাবে এক্সাম করতে হয়। সো যারা আগে ভিডিওটা দেখো নাই, দশ নাম্বার ভিডিওটা দেখে নিবা, স্পেশালি ক্যালকুলেটর ট্রিক্স পার্টটা, তাহলে তুমি এটাও ক্যালকুলেটরে সলভ করতে পারবা। Normally a to the power eight কিন্তু ক্যালকুলেটর সলভ করা যায় না। সো চলো দেখি এই যে a to the power eight টাইপের প্রবলেম দিল, এই প্রবলেমগুলো আমরা কিভাবে সলভ করতে পারি খুব সহজেই। চলে যাই আমাদের খাতায়, যেখানে আমরা লাইন বাই লাইন লিখে লিখে সলভ করাবো। প্রথমেই দেখো এখানে কি দেয়া আছে, a to the power eight R minus two. আমি তোমাদের শিখিয়েছি যে যখন এই টাইপের প্রবলেম করব আমাদের কাজ হচ্ছে চিহ্ন সহ গুণ করা। আমরা চিহ্ন সহ গুণ করলে minus two a to the power eight থাকে। তার মানে আমার একটা মাইনাস আর একটা প্লাসে গুণ করলে অথবা একটা প্লাস একটা মাইনাসে গুণ করলেই তোমার উত্তরটা হবে। বাট তোমাদের বিবেকের কাছে প্রশ্ন, যারা আমার সিরিজটা ফুললি ফলো করছো তাদের কাছে প্রশ্ন, ভিডিওটা থামাও, ভিডিওটা থামাইয়ে আমাকে একটু বলো প্রথম চিহ্নটা কি মাইনাস হবে না প্লাস হবে? মাইনাস হবে না প্লাস হবে? এক নাম্বার প্যাটার্নটা কি ঠিক হবে নাকি দুই নাম্বার প্যাটার্নটা ঠিক হবে? সবাই একটু ঝটপট কমেন্টে বইলো, যাতে আমরা এখানে দেখতে পারি যে প্রথম যে চিহ্নটা হবে মাঝখানের সেটাকে মাইনাস দেওয়া হবে নাকি প্লাস দেওয়া হবে। ভিডিওটা থামায় অ্যান্সার করো, তারপর তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার অনেক মজা লাগে, আমি পড়ি, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো আশা করি রিপ্লাই পেয়ে যাবা। সো চলো আমরা একটু যাই, a to the power eight লিখতেছি শুধু এইট, আচ্ছা এখানে এ লিখে দিব, আমাদের বুদ্ধি আছে, বাট চাপাচাপি করে লাভ নাই, আমরা একটু সুন্দর করে লিখি। A to the power eight minus, এটা simple two a to the power four, অবশ্যই এক নাম্বারটা হবে, প্রথমটা বড় হওয়া লাগবে, আর plus a to the power four. একটা জিনিস দেখো, minus a to the power, দুইটা a to the power four থেকে একটা a to the power four যদি বাদ চলে যায় তাহলে মাইনাস একটা a to the power four থাকে, রাইট? আর এখানে আছে কি মাইনাস টু, সেখান থেকে আমরা যদি রেজাল্টটা নিই তাহলে কি হবে, a to the power four লিখছি কেন, a to the power eight হবে। আমি যদি একটা a to the power four common নিই তাহলে কি থাকবে, এ স্কোয়ার মাইনাস টু। আমি যদি এখান থেকে আর একটা নেই কমন যে plus one, a to the power four minus two. এই ভুলটা অনেকেই করে যে চার থাকবে বোধ হয়। এই ভুলটা কেন হবে না, আমি যেহেতু করছি তাই আমি তোমাকে এক্সপ্লেনেশনটা দিয়ে দিই। দেখো a to the power eight K common মানে হচ্ছে ভাগ করা, a to the power four দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তুমি যে রেজাল্টটা পাবা সেটা হচ্ছে a to the power eight minus four equals to a to the power four. এখানে কিন্তু a to the power two বা সিক্স আসার কোনো চান্স নাই। আশা করি সবাই বুঝতে পারছো। যেহেতু ভুল করছি, আমি নিজেই ভুল লিখছিলাম তাই কাফারা দিয়ে দিলাম বেসিকটা। চলো আমি এইখান থেকে যাই, এইখানে আমাদের ওয়ান কমন নিলে a to the power four minus two থাকবে। দেখো, এখান থেকে যদি আমরা লিখি a to the power four minus two a to the power four plus one, that's the answer. এখন অনেকেই বলবে যে স্যার, আপনি তো আগের যে অঙ্কটা ছিল অঙ্কটার ক্ষেত্রে a to the power four কে আবার ভাঙাইছিলেন, এই ক্ষেত্রে কি ভাঙাবেন? এখন তোমাদের কাছে প্রশ্ন, বলো তো এই ক্ষেত্রে ভাঙানো উচিত আর হবে নাকি যেরকম আছে ওই রকমই থাকবে? স্যার, যেরকম আছে এরকমই থাকবে, কারণ আমি যদি ভাঙাইতে চাই সেটা রুটে চলে যাবে। রুটটা নর্মালি আমরা উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে রাখতে চাই না, একান্ত বাধ্য না হলে। আর নর্মালি প্যাটার্নই আমরা রেখে দিব, that's the answer, right? আবারও বলছি, এই প্রবলেমের ক্যালকুলেটর হ্যাক্সটা আমি দশ নাম্বার যে অঙ্কটা আছে সেই অঙ্কটাতে দেখাইছি। তোমরা যারা প্লেলিস্টের ভিতরে আছো, প্লেলিস্টের ভিতরে দশ নাম্বার অঙ্কটা দেখলে এই টাইপের প্রবলেমগুলোকে কিভাবে ক্যালকুলেটর সলভ করা যায় সেটাও তোমরা শিখে যাবে, রাইট? সো দেখা হচ্ছে পরের ভিডিও, আমাদের পরের তেরো নাম্বার ভিডিও। এটা আবার ছয়শো পঞ্চাশকে ফ্যাক্টরাইজ করতে হবে, এত বড় বড় নাম্বার কীভাবে ফ্যাক্টরাইজ করে তাই শিখবো। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। সবাই চ্যানেল এবং পেজকে ফলো করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।